আদর উঠো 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 উঠো। আমরা চলে এসেছি টোকিও স্কোয়ারে। আমরা এখন আনাবিয়ার আম্মুর জন্য একটা মোবাইল কিনবো। কি আনাবিয়ার আম্মু খুশি? হ্যাঁ, আইফোন আইফোন সিক্সটিন প্রো।
হ্যাঁ,
বাচ্চারা অনেক খুশি, তারা মার্কেটে এসেছে। বাবা তোমরা কেন এসেছো এখানে? কি কিনবা মেহেন্দি?
মোবাইল কিনবো,
মোবাইল কি? আইফোন? আইফোন হ্যাঁ আইফোন কি মডেল কত?
আইফোন কিনবো Sixteen pro.
Sixteen pro. দাম কত? পাঁচ হাজার না ছয় হাজার? যাও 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 যাও, চলো চলো চলো। ওই যে মা, ওই যে মা।
এটা পছন্দ হয়? কেন এটা পছন্দ হয় না?
কোনটা আইফোন? কোনটা তোমার? তোমার আইফোন কোনটা? কোনটা আইফোন? এইটা? এইটা?
হুম,
হ্যাঁ, জট ফোন। তুমি কোথায় আসছো? হুম, মার্কেটে। তোমার কি লাগবে? তোমার একটা ট্যাব লাগবে? ট্যাব এইটা লাগবে? এটা লাগবে? আচ্ছা ঠিক আছে, কিনে দেবো। এই এই এইটি এই তোমার আইফোন?
হ্যাঁ, আমার কাছে এটাই অনেক বড়।
আনা, তোমার আম্মু আইফোন কিনছে, দুই ক্যামেরার
হুম, আচ্ছা ঠিক আছে, এখন তো এটা বলতেছো।
আইফোন টেন টেন প্লাস।
হুম, আপু আমি ভাই আমি কিন্তু ওই যে সাদা অ্যাশ কালারের।
আগে চালাই দেখি,
হুম,
দেখি তোমার আগের মোবাইলটা দেখি।
জি না, আগের মোবাইলটা দেখাইতেছি না, আগের মোবাইল দুইটা ওইখানে ঠিক করতে দিচ্ছি।
দেখি না কোথায়? না আগেরটা দেখি না, ওই যে ওই যে ব্যাগের মধ্যে হোয়াইট কালার দেখা যায়,
না, এটা দেখাইতেছি না, আর এটা জাস্ট মানে
ওইটাই তো সুন্দর ছিল, তোমার হাতে মানাইছিল।
তোমার হাতে মানে।
মা দেখি একটু ঘোরাও, উল্টা করো। আহ, মানাইছে।
মানাইছে সত্যি? বাবাকে মানায় না? বাবাকে বলো, বাবা তুমি এটা কিন্তু ধরবা না, বাবাকে বলে দাও।
মোবাইল আনবক্সিং হয়ে।
তুমি তোমার মোবাইল ধরবা, আম্মুর মোবাইল ধরবা না।
আম্মুর মোবাইল ধরবো না? আর এতদিন যে আমার মোবাইল তোমরা ধরছো।
জি না, তোমার মোবাইল তুমি ধরতেই দাও না।
আদর আদর, এই যে আম্মু মোবাইল নিছে দেখছো? হুম, ওই যে দেখবা মোবাইল দেখবা ভাই, দুইটা মোবাইল এই যে মাত্র পাশের দোকানে সার্ভিসিং এ দিয়ে আসলাম, দুইটা আছাড় দিয়ে ভাঙছে,
এই তো দিয়ে আসছি, একটা ভিভো আর একটা হলো হাওয়াই।
দুইটাই ভাঙছে।
ও ও
এখন এই যে আবার নতুন মোবাইলের জন্য কেন।
ও এটা তো এই জন্য দিবই না, ধরতেই দেবো না, ওগুলা ঠিক করে দেবো তারপরে।